বানাচ্ছি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। এখানে কচুগুলোকে কেটে নিচ্ছি, কচু আর আলুটাকে লম্বা লম্বা করে। এরপর ধুয়ে কচুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ভালো করে কচুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। প্রথমে চাপা দিয়ে কচুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এরপর এখানে চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এরপর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে লাল করে ভেজে তুলে নিতে হবে। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটো টমেটো আর স্বাদ মতন লবণ। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে ধনে বাটা। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটার মধ্যে তেল ছেড়ে গেলে এরপর সেদ্ধ করে রাখা আলু আর কচুটাকে দিয়ে ভালো করে কষে নিতে হবে। এই কচু আলুর ঝোলটা সব কিছু বাটা মশলা দিয়ে বানালে খুব টেস্টি হয়। এরপর কষে নেওয়ার পর দিয়ে দিলাম জল পরিমাণ মতন। দিয়ে ঝোলটা ফুটে এলে এরপর ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেল চিংড়ি মাছ আর কচু দিয়ে ঝোল। গরম ভাতের সাথে এইভাবে সার্ভ করুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা কিন্তু পুরনো রান্না। রেসিপিটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার।